সংস্কার করার জন্য।
হ্যাঁ, এটা উপরে ওই যে ল্যাপ দেওয়ার পরে সাদা রঙে মাটি দেওয়া যাবে, মাটি দিয়ে কারুকাজ করা যাবে।
আবার কারুকলা দিয়ে কাজ করে এই যে ইয়াতে দেখছি, রাজেন্দ্রপুর আমি দেখছি একটা বাড়ি।
আপনি একটু শুনুন।
ভাবি এইদিকে আয় বলুন, না তা তো ভাই
আচ্ছা,
আর কি বাকি।
আমার দৃষ্টিতে ইহা একটি চমৎকার নান্দনিক বাড়ি। মাটির ঘর তো এমনিতেই পাওয়া যায় না, তো বর্তমান সময়ে একেবারে মেইন রোডের পাশে এরকম একটি মাটির ঘর এবং চমৎকার একটি বাগান বিলাস এবং নারিকেল গাছ, মানে এখানে এক সারি সুপারি গাছ আছে। মানে আমার কাছে এই বাড়িটি খুবই নান্দনিক। আমি এই যে রাস্তার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমার কাছে দেখে মনে হলো যে এত সুন্দর আসলে।
বাবার নাম আর কি ইয়াতে হোসেন আলী মন্ডল,
এই বাড়ির মালিকের নাম হচ্ছে হোসেন আলী মন্ডল।
হোসেন আলী মন্ডল,
এটা তো দাঁড়িগাঁও পড়ছে না?
জি দাঁড়িগাঁও।
তো দাঁড়িগাঁও গফরগাঁওয়ের একটি বাড়ি ইহা। তো বর্তমান সময়ে আমার দৃষ্টিতে সবচেয়ে নান্দনিক বাড়ি ইহা। অনেক ধরনের কারুকার্য খচিত নান্দনিক বাড়ি আমরা মাঝে মাঝে দেখতে পাই, যেগুলো অধিকাংশ হচ্ছে পুরাতন রাজাদের হয়ে থাকে, পুরাতন স্থাপনা। কিন্তু ইহাও পুরাতন স্থাপনা, কিন্তু ইহা মাটির। সেই দৃষ্টিতে আমি একেবারে নান্দনিক বাড়িগুলোর মধ্যে যদি তুলনা করি, একে একেবারে প্রথম সারিতে রাখবো। তো চমৎকার এই বাড়িটি আপনাদের দেখার জন্যে, আপনাদের জ্ঞাতার্থে আমি আসলে এই ভিডিওটি করা। এবং সামনে অনেকটা জায়গা ফাঁকা, সবুজ মাঠ, মেইন রোড, সবুজ মাঠ, পাশেই এই নান্দনিক বাড়ি, সুপারি গাছের সারি, এ পাশে বাগান বিলাস, নারিকেল গাছ এবং ভিতরে আরো অনেক বড় এরিয়া।
ছবি নেওয়াই
তো আমার কাছে আসলে চমৎকার লেগেছে, সেজন্য এই ভিডিওটি ধারণ করা।
সে আমার বড় ভাই, সে এই বাড়িতে থাকে,
ও আচ্ছা, তো এই বাড়িতে যিনি বর্তমান অবস্থান করেন তিনি হচ্ছেন আব্দুল কুদ্দুস ভাই।
আব্দুল কুদ্দুস।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আপনি এই বাড়িতে কত বছর যাবত আছেন?
আমি তো যতদিন জন্ম হয়েছে ততদিন ধরে।
আপনার বয়স এখন বর্তমানে কত?
বয়স 60।
আপনি তাহলে জন্মের আগে থেকে তো এই বাড়ি আছে, এর মানে আর এই বাড়ির বয়স কত হবে?
বাবা দিয়ে গেছিল প্রায় 35-40 মতো হইতে পারে, তাই না বাবু? 35 বছর হবে
না, ওনার জন্মের আগে না, এই বাড়ি ওনার জন্মের আগে থেকে না,
না?
না না, জন্ম হওয়ার পরে।
ওনার জন্মের পরে, আমরা জন্মের পরে।
পরে করছে এই বাড়ি।
জি জি জি, জন্ম হওয়ার পরে।
ও আচ্ছা, যাই হোক,
উনি আমার চাচাতো ভাই বউ, ওনারটা নিয়ে নিতে পারেন।
না মহিলা মানুষের ছবি নাই, নেই, থাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, থাক।
তো এই বাড়ির বয়স খুব বেশি হয় নাই, কিন্তু বর্তমান সময়ে মাটির ঘর পাওয়া যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং এত সুন্দর নান্দনিক জায়গায়, মানে রাস্তার মেইন রোডের পাশে এত সুন্দর খোলামেলা জায়গা এবং এত সুন্দর একটি বাড়ি। হ্যাঁ, তো আমি ওনাদের কাছে রিকোয়েস্ট রাখবো যে বাড়িটা যদি খুব বেশি প্রয়োজন হয়, ভাঙার প্রয়োজন নয়, বরঞ্চ এটাতে আরো কারুকার্য খচিত হতে পারে এবং সুন্দর লাগবে। আর এখানে যেহেতু অন্য কেউ এখন থাকেন না, শুধু আপনারাই তো থাকেন, আর বাকি যারা আপনার বাইরে আছে ওনারা বিভিন্ন জায়গায় চাকরি সুবাদে বিভিন্ন জায়গায় থাকেন, তো এটা হয়তো ভাঙার প্রয়োজনও পড়বে না।
বাইশটা আবার থাকে সৌদি তো বড় ছেলে, বড় ভাইয়ের ছেলে, বড় ভাই তো মারা গেছে। মানে আমার বাড়ির লোক নাই তো, সে থাকে।
আপনারা কয় ভাই?
আমরা তিন ভাই।
তিন ভাই, এক ভাই মারা গেছে।
জি, সবার বড় জন মারা গেছে, রেলে চাকরি করে।
আর বাতিজা একজন সৌদি আরব থাকে, দুইজন ঢাকায় চাকরি করে।
আর দুজন ঢাকা চাকরি করে।
এখানে দুই ভাই আছেন, এই এক ভাই আর একজন পাশে আরেক ভাই আছেন, উনি ক্যামেরার সামনে আসতে যাচ্ছেন না, উনি চাকরি করেন আর উনি বাড়িতে থাকেন।
মেজো ভাই আছে।
তো চমৎকার, আপনাদের এই বাড়িটি আসলে খুব ভালো লাগলো, এই জন্য আমি ভিডিও করলাম এবং ইহা আরো অনেকেই দেখবে, এত সুন্দর একটি বাড়ি।
ঠিক আছে।
তো আপনারা সবাই ভালো থাকুন, আর প্রত্যাশা থাকবে আপনি যেটা বললেন যে এটাতে কিছু কাজ করবেন, তো এই যে ল্যাব দিয়ে এটাতে হচ্ছে সাদা রং দিয়ে সুন্দর কারুকাজ করা যাবে।
জি, জি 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 কাজ
তো সেই প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
আচ্ছা, আসেন তাহলে আপনি।
আল্লাহ হাফেজ।